হরে কৃষ্ণ বন্ধুরা, দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। বন্ধুরা, মা লক্ষ্মীর ব্রত কথা তথা পাঁচালিতে যে পূর্ণিমার আমরা উল্লেখ পেয়ে থাকি আর সেটি হলো দোল পূর্ণিমা, যাকে আমরা বসন্ত পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমাও বলে থাকি। তাই এই পূর্ণিমার গুরুত্ব অনেক বেশি, কারণ এই দোল পূর্ণিমাতেই মা লক্ষ্মী মর্তবাসী দুঃখ দুর্দশার অধিকারের কথা শ্রী নারায়ণের কাছে ব্যক্ত করেন। আর সেই কারণে দোল পূর্ণিমার দিন বাড়িতে বাড়িতে লক্ষ্মী নারায়ণের একত্রে পূজা করা হয় হয়ে থাকে। অনেকে আবার সত্যনারায়ণের পূজা করে থাকেন, অনেকে রাধা গোবিন্দের পূজা করে থাকেন। বন্ধুরা, বলা হয় দোল পূর্ণিমার দিন যদি আপনি লক্ষ্মী নারায়ণ অথবা রাধা কৃষ্ণের পূজা করে থাকেন, আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। তবে এই পূজায় যে দ্রব্যটি অবশ্যক ব্যবহার করতে হয় আর সেটি হলো আবির বা রং। আর যেহেতু এটি বসন্ত পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা, তাই এই পূর্ণিমার দিন আপনি যে দেবদেবীর পূজা সম্পূর্ণ করুন না কেন, আর তার উদ্দেশ্যে অবশ্যই আবির বা রং নিবেদন অবশ্যই করতে হয়। আর প্রশ্ন হলো, কেনই বা দোল পূর্ণিমার দিন আমরা পূজায় রং নিবেদন করে থাকি, আর কেনই বা এই দিন আমরা নিজেদেরকে রং খেলায় বা আবির খেলায় নিয়োজিত করি, আর এই দোল পূর্ণিমার মাহাত্ম্য কি, কখনোই বা আমরা দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ করব এবং কিভাবে বা সম্পূর্ণ করব, আজ এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ব্যক্ত করব। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাই আপনাদের একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে, সমৃদ্ধ হলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারের ওপরে থাকবে এবং আপনার সংসারের ওপরে থাকবে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই, এই বছর চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে এই দোল পূর্ণিমা তথা বসন্ত পূর্ণিমা সম্পূর্ণ হচ্ছে আগামী এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার দিন। আর যদিও দোল পূর্ণিমা শুরু হচ্ছে আগের দিন দশই চৈত্র চব্বিশে মার্চ রবিবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, এবং এই পূর্ণিমা থাকছে পরের দিন সোমবার সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আর উদয়া তিথি মেনে এই কারণে এই বছর দোল পূর্ণিমা সম্পূর্ণ হচ্ছে পঁচিশে মার্চ সোমবার দিন। তাই পূর্ণিমার ব্রত উপবাস সমস্ত কিছুই সোমবার দিন সম্পূর্ণ করা প্রয়োজন। তবে পূর্ণিমার যে নিশি পালন যারা করতে চান তাদের আগের দিন রবিবার সেটি সম্পূর্ণ করা প্রয়োজন। আর দোল পূর্ণিমার যে পূজা অর্থাৎ লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধা কৃষ্ণের পূজা, আর সেটি আপনি পূর্ণিমার সময়কালে যে কোনো সময়ে করতে পারেন।
তবে সবথেকে ভালো হয় যদি যদি আপনি সোমবার দিন পূর্ণিমা ছাড়ার পূর্বে অর্থাৎ সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটের পূর্বে তা সম্পূর্ণ করেন। আর বাড়িতে যদি আপনি শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বা পূজা রাখেন, সেক্ষেত্রে সেটি সম্পূর্ণ করা প্রয়োজন রবিবার দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলায়। পূর্ণিমা সময়কালীন অর্থাৎ প্রদোষকালীন সত্যনারায়ণ ব্রত সম্পূর্ণ করতে হয়। আর এর পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে দোল পূর্ণিমার আগে হোলিকা দহন করা হয়, যাকে আমরা বলি ন্যাড়াপোড়া। আর হোলিকা দহন এই বছর সম্পূর্ণ হচ্ছে রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা একুশ মিনিটের মধ্যে। এবং সর্বোপরি দোল পূর্ণিমা লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের পূজা সম্পূর্ণ করুন এবছর সোমবার দিন পূর্ণিমা ছাড়ার পূর্বে। বন্ধুরা, পূর্বেই উল্লেখ করেছি আপনি যে দেবদেবীরই পূর্ণিমাতে পূজা অর্চনা করুন না কেন তার উদ্দেশ্যে আবির নিবেদন করতে হয় বা রং নিবেদন করতে হয়। তিন প্রকারের আবির বা রং পারলে এই দিন অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, যার মধ্যে লাল রঙের আবির অবশ্যই থাকা প্রয়োজন। এর পাশাপাশি আপনি নীল, সবুজ, হলুদ, গোলাপি, গেরুয়া যে কোনো রং রঙের ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লাল রঙের রং বা আবির থাকা প্রয়োজন। এই লাল রঙের আবির বা রং দিয়ে সবার প্রথমে অবশ্যই দোল পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করুন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন বা আলপনা আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত অঙ্কন করতে পারেন। আর এই দিন বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, নোংরা আবর্জনা করে রাখবেন না। এবং যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি না করতে পারেন সেক্ষেত্রে স্নানের পর সামান্য গঙ্গা জল মাথার ওপর নিজের গায়ের ওপর ছিটিয়ে দিন এবং বাড়ির সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধা কৃষ্ণের পূজা সম্পূর্ণ করুন। আর অবশ্যই সবার প্রথমে দেবদেবীর পায়ে আবির বা রং এই দিন অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলা কেন প্রয়োজন হয় আর কেন আমাদের পুজোতে এই রং বা আবির নিবেদন করতে হয় সেটি সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। আর অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, বন্ধুরা, এই বসন্ত উৎসবে রং খেলা বা আবির খেলার পিছনে মূলত দুটি কারণ রয়েছে। আর একটি হলো আধ্যাত্মিক আর অপরটি হলো বৈজ্ঞানিক। আর আধ্যাত্মিক কারণের মধ্যে আর প্রথম বিষয়টি মূলত হোলিকা দহনের সাথে যুক্ত। আপনি নিশ্চয় ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, আর যে ছিল ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত, আর যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু তার নরসিংহর অবতার ধারণ করেছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ছিলেন এই ভক্ত প্রহ্লাদ। আর ভগবান বিষ্ণুর প্রতি ভক্ত প্রহ্লাদের ভক্তি দৈত্যরাজ হিরণ্যকশিপকে অত্যন্ত ক্রোধিত করে, আর তিনি তার পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করলেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হন তখন তার বোন হোলিকা এই দায়িত্ব নিজের ওপর নিয়ে নেন। আর হোলিকা এমন বর পেয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন হোলিকা। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা দগ্ধ হয়ে সেই দিন মারা যান। এবং সেই থেকে প্রত্যেক বছর ফাল্গুন মাসে এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে। এবং এই হোলিকা দহনের পরের দিনই ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশ্যপকে বধ করেন। তাই ফাল্গুন মাসে এই পবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় হিসেবে গণ্য করা হয়। আর এই অশুভ শক্তির অশুভ অবসানের প্রতীক হিসেবে পরের দিন সমগ্র বিশ্ব রং এবং আবির গুলালের গুলালের দ্বারা আনন্দ উৎসব মুখরিত হয়ে ওঠে। আর সেই কারণে এই ফাল্গুন মাসে পবিত্র পূর্ণিমার দিনেই সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠে। বন্ধুরা, পৌরাণিক এই ঘটনার পাশাপাশি আরও একটি কারণে এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, আর তা হলো ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। এরই পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীনাথের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন। আর এই দিনে আবার মহাপুরুষ শ্রী শ্রী চৈতন্যদেবের জন্মও হয়ে থাকে, এ কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনেই শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব শুরু করেছিলেন। আর বৈজ্ঞানিক দিন থেকেও এই সময়কালে রং খেলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। যেহেতু এই সময়কাল নতুন ঋতুর আগমনের সময় সময়কাল, সে কারণে এই সময়কালে বাতাসে বিভিন্ন ক্ষতিকর ভাইরাস, জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যে মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার আগের সময় কালকে মূলত হলাষ্টক বলা হয়ে থাকে। আর এই সময়কালকে অশুভতার হিসেবে গণ্য করা হয়, কারণ এই সময়কালের অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। যেহেতু এই কারণে হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ তথা মাঙ্গলিক কাজ করা থেকে বিরত রাখার কথা বলা হয়ে থাকে। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কালে থেকে শুরু হচ্ছে বিভিন্ন শুভ যোগ। আর এই বছর হোলিতে বৃদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ধ্রুবযোগ প্রভৃতি বিভিন্ন শুভযোগ তৈরি হচ্ছে। আর বলে তো হোলিকা দহনের পরবর্তী দিন যদি কোনো ব্যক্তি যদি কোনো শুভ কর্ম করে থাকেন তাহলে সেই কর্মের তিনি সফল হবেনই হবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে।